আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার জীবনের সবথেকে দামি পোশাক কোনটি? হয়তো বলবেন বিয়ের শেরওয়ানি বা বেনারসি, কিংবা আপনার প্রথম বেতনের টাকায় কেনা কোনো ব্র্যান্ডেড শার্ট, অথবা কোনো অনুষ্ঠানে পরা জাঁকজমকপূর্ণ ডিজাইনার পোশাক। কিন্তু আমি বলবো আপনার জীবনের সবথেকে দামি পোশাক হলো এক টুকরো সাদা সেলাইবিহীন কাপড়, যাকে আমরা কাফন বলি। এই কাফনের কাপড় কেন এত গুরুত্বপূর্ণ? কেনই বা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এর এত সরল বিধান রেখেছেন? কারণ এই সাধারণ সাদা কাপড়টি আমাদের জীবনের সবচেয়ে কঠিন কিন্তু চূড়ান্ত সত্যটি মনে করিয়ে দেয়। এটি হলো আপনার জীবনের শেষ পোশাক, যার পকেট নেই, কোনো ডিজাইন নেই, কোনো ব্র্যান্ড নেই। আপনি কি নিয়ে যাবেন, কি ফেলে যাবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে চলুন কোরআন ও হাদিসের আলোতে এক গভীর শিক্ষামূলক যাত্রায় সামিল হই, যার টপিক কাফনের কাপড়, জীবনের কঠিন শিক্ষাগুলি। আশা করি আজকের এই গল্প আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এক সফল নামকরা শিল্পপতি ছিলেন, নাম তার আবদুল্লাহ সাহেব। অসাধারণ প্রতিপত্তি, সম্পদের পাহাড়, বিলাসবহুল জীবন, কি ছিল না তার? আবদুল্লাহ সাহেবকে সবাই চিনত তার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং অসাধারণ সাফল্যের জন্য। কিন্তু তার একটি গোপন অভ্যাস ছিল, যা তার কর্মচারীরাও জানত না। প্রতি শুক্রবার জুমার নামাজের পর আবদুল্লাহ সাহেব তার ব্যক্তিগত ঘরে কিছুক্ষণ সময় কাটাতেন। সেই ঘরের এক কোণে একটি কাঠের বাক্স ছিল। বাক্সের ভেতরে ছিল তিন টুকরো সাদা কাপড়, যা তিনি নিজ হাতে ভাঁজ করে রেখেছিলেন। এগুলি ছিল তার কাফনের কাপড়। একবার তার সবচেয়ে বিশ্বস্ত সহকারী জিজ্ঞেস করলেন, স্যার, এত নতুন কাপড় থাকতে আপনি এই সাধারণ সাদা কাপড়গুলো কেন এত যত্ন করে রাখেন? আপনার মতো মানুষের তো আরও উন্নত মানের কাফন হওয়া উচিত।
আবদুল্লাহ সাহেব হেসে উত্তর দিলেন, শোনো বাবা, আমার সমস্ত সম্পদ, এই প্রাসাদ, এই গাড়ি, এর কোনোটাই আমার সাথে কবরে যাবে না। আমার শেষ ঠিকানা হবে মাত্র এই কয়েক হাত জমি, আর আমার শেষ পোশাক হবে এই সেলাইবিহীন সাদা কাপড়। এই কাপড়গুলো আমাকে প্রতিদিন একটি কঠিন সত্য মনে করিয়ে দেয়। আমার জীবনের দৌড়, আমার সম্পদের প্রাচুর্য, আমার সম্মান, সব কিছুর শেষ পরিণতি হল এই সরল কাফন। এটি আমার অন্তরের আয়না, যা আমার মনকে অহংকার থেকে বাঁচিয়ে রাখে। যখনই কোনো নতুন চুক্তি সই করি অথবা কোনো দামি জিনিস কিনি, তখনই এই কাপড়গুলো আমাকে প্রশ্ন করে, তোমার কি আল্লাহর কাছে জবাবদিহিতার জন্য প্রস্তুতি আছে? এই হলো কাফনের কাপড়ের নীরব গল্প, যা আমাদের জীবনের মূল্যায়নের সুযোগ করে দেয়। আবদুল্লাহ সাহেবের সেই সরল জিজ্ঞাসা কিন্তু কুরআনের একটি মৌলিক বার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান তিন একশো পঁচাশি। এই আয়াতটি কেবল একটি সতর্ক বার্তা নয়, এটি আমাদের জীবনের একটি নিশ্চিত গন্তব্য। আপনি যেখানেই থাকুন, যত উঁচু দালান বা দুর্গের আড়ালেই লুকান না কেন, মৃত্যু আপনাকে খুঁজে নেবেই। ঠিক যেমন আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করো। সূরা আন-নিসা চার আটাত্তর। মৃত্যু যখন আসবে তখন আপনার সমস্ত জাগতিক পদমর্যাদা এক মুহূর্তে বিলীন হয়ে যাবে। সেই মুহূর্তে আপনার সঙ্গী হবে শুধুমাত্র কাফনের কাপড় আর আপনার আমল। এই কাফনের কাপড় যেন সেই সময়টিরই প্রতীক যখন সব আবরণ ঝরে যায় এবং মানুষ আল্লাহর সামনে সম্পূর্ণ অসহায় অবস্থায় উপস্থিত হয়। আমাদের এই জীবনের উদ্দেশ্য তো শুধু খাওয়া, পান করা বা সম্পদ অর্জন করা নয়, বরং আল্লাহ তাআলা যেমন বলেছেন, আমি জিন ও মানবকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত একান্ন ছাপ্পান্ন। কাফনের কাপড় আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা যেন আমাদের জীবনের মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই। সেই সাদা সেলাইবিহীন কাপড়টি কোনো পকেট রাখে না, যেন এই নীরব বার্তা দেয়, দুনিয়া থেকে কিছুই তোমার সঙ্গী হবে না, শুধু তোমার নেক আমল ছাড়া।
আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ক্ষেত্রের মতো কাফনের কাপড়ের বিষয়েও স্পষ্ট নির্দেশনা দিয়ে গেছেন। কাফনের কাপড়ের এই সরলতা, এর বিধান সবই আমাদের জন্য শিক্ষণীয়। প্রথম শিক্ষা, সরলতা ও পবিত্রতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা কাপড় পরিধান করো, কারণ এটাই তোমাদের উত্তম কাপড়, আর এই কাপড়ে তোমরা তোমাদের মৃতদের কাফন দাও। সুনানে তিরমিজি নয়শো চুরানব্বই। এই হাদিস সাদা কাপড়ের প্রতি নবীজির সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা বলে। সাদা রং পবিত্রতা, সরলতা এবং আল্লাহর সামনে আত্মসমর্পণের প্রতীক। মৃত ব্যক্তিকে কাফন পরানোর সময় পুরুষদের জন্য তিনটি এবং মহিলাদের জন্য পাঁচটি কাপড় সুন্নাত। এই বিধানের মূল উদ্দেশ্য হল কাপড় যেন পরিষ্কার, মোটা এবং মৃত ব্যক্তির পুরো শরীরকে ঢেকে রাখার জন্য যথেষ্ট হয়। অতিরিক্ত জাঁকজমক বা অপচয় ইসলামের নিষিদ্ধ। দ্বিতীয় শিক্ষা, প্রতিদানের আশা ও দাফনের ফজিলত। কাফন শুধু পোশাক নয়, এটি একটি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে কাফন পরাবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সুন্দর ও দামি পোশাক পরাবেন। হাকেম এক তিন পাঁচ চার। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল জানাজা ও দাফন পর্যন্ত মৃত ব্যক্তির সাথে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের জানাজার সাথে যায় এবং তার জানাজার সালাত আদায় করা পর্যন্ত তার সাথে থাকে, সে এক কিরাত পরিমাণ সোয়াব লাভ করে। আর যে ব্যক্তি দাফন সম্পূর্ণ হওয়া পর্যন্ত তার সাথে থাকে, সে দুই কিরাত পরিমাণ সোয়াব লাভ করে। জিজ্ঞাসা করা হলো, দুই কিরাত কি? তিনি বললেন, তা হল দুই বিরাট পাহাড়ের মতো। সহি বুখারী সাতচল্লিশ। এই হাদিসটি আমাদের মানবীয় দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের ভাইয়ের শেষ যাত্রায় অংশগ্রহণ করা এবং তাকে শেষ বিদায় জানানো, এই দুটি কাজও আল্লাহ আমাদের জন্য পাহাড় সম সোয়াবের কারণ বানিয়ে দিয়েছেন। কাফনের কাপড় পরিহিত এই দেহটের জন্য আমাদের শেষ কাজটি আসলে আমাদের জন্য অনেক বড় পুরস্কার বয়ে আনতে পারে। কাফনের কাপড় তার সরলতা এবং চূড়ান্ত ব্যবহারিকতার মাধ্যমে আমাদের জীবনে তিনটি কঠিন ও গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমরা টাকা, পদমর্যাদা আর বিলাসবহুল জীবন নিয়ে কতই না ব্যস্ত থাকি, কিন্তু কাফনের কাপড় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মৃত্যুর পর আপনার মূল্য নির্ভর করে আপনার ব্যাংক ব্যালেন্সের ওপর নয়, বরং আপনার আমলের ওপর। যত দামি জিনিসই হোক না কেন, কাফন হওয়ার পর তা বাতিল হয়ে যায়। সেই মুহূর্তে আপনার নাম, পদবি, খ্যাতি সব মিথ্যে হয়ে যায়। শুধুমাত্র আপনার রবের জন্য করা কাজগুলোই আপনার পাশে থাকে। কাফনের কাপড় প্রস্তুত করার মাধ্যমে আবদুল্লাহ সাহেব যেমন প্রতিদিন নিজের নফসকে তিরস্কার করতেন, তেমনি আমাদেরও উচিত নিজেদের আমলনামা নিয়ে ভাবা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তোমরা পরকালের জন্য তোমাদের জন্য যা কিছু অগ্রে পাঠাবে তা আল্লাহর নিকট পাবে, সেটি উত্তম ও প্রতিদানে মহত্তর। কাফনের কাপড় হল সেই টাইম আউট সংকেত যা বলছে সময় খুব কম, ভালো কাজগুলো এখনই করে নাও, আজই তওবা করো, আজই ক্ষমা চাও, কালকের জন্য অপেক্ষা করো না। কাফনের কাপড় পরানো মানেই হল আর কোনো দ্বিতীয় সুযোগ নেই। এই জীবন একটি পরীক্ষা মাত্র। আপনার ভুল, ত্রুটি, পাপ সবকিছুর জন্য তওবার দরজা খোলা আছে যতক্ষণ না আপনার রুহ কণ্ঠনালীতে পৌঁছায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা কবুল করেন যতক্ষণ না সে গড়গড়ি শুরু করে, মৃত্যু যন্ত্রণায় হাঁসফাঁস করে। সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশো তিন। কাফনের কাপড় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আপনার জীবনের সময় শেষ। সুতরাং জীবিত অবস্থায় নিজের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করুন এবং সর্বদা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন। কাফনের কাপড়কে আপনার জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসেবে গ্রহণ করে পার্থিব জীবনের প্রতি আকর্ষণ কমিয়ে আনুন। প্রিয় দর্শক, এই কাফনের কাপড় শুধু একটি সাদা কাপড় নয়, এটি হলো আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা সবাই একটি যাত্রায় আছি, যার শেষ গন্তব্য হলো আল্লাহর কাছে প্রত্যাবর্তন। চলুন আমরা আমাদের জীবনকে আবদুল্লাহ সাহেবের মতো করে মূল্যায়ন করি। প্রতিদিন যেন এই সাদা কাপড়ের নীরব বার্তা আমাদের হৃদয়ে অনুরণিত হয়। জীবনে আর কতদিন বাকি? আমার আমলের ঝুলি কি প্রস্তুত? এই ক্ষণস্থায়ী দুনিয়ার প্রতি কম আসক্ত হয়ে আল্লাহর পথে ফিরে আসার এই শিক্ষাটি আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হোক। আপনি কি প্রস্তুত? যদি আপনার এই বার্তাটি গুরুত্বপূর্ণ মনে হয়, তবে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও এই গভীর শিক্ষাটি জানার সুযোগ করে দিন। আপনার মূল্যবান মন্তব্য নিচে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সাদা কাফন পরার আগেই নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।